আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, উনি দুই নং সেক্টরে যুদ্ধ করেছিলেন। আমি মুক্তিযোদ্ধার সন্তান। বাবা প্রতি মাসে বিশ হাজার টাকা ভাতা পাচ্ছে, এটাও একজন সরকারি চাকরিজীবীর বেতনের চাইতে কোনো অংশে কম না। সেখানে আমার প্রয়োজন নেই তো যে আমি অন্য এক আমি আমার বাবার বেতন থেকে আমি যতটুকু সুবিধা পাচ্ছি, আমি পড়াশোনা করতেছি।
হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চেয়েছিলাম অধিকার।
আমার বাবা আমার জন্য করেছে, আমাকে করতে হবে আমার ছেলে সন্তানের জন্য। আমার ছেলে সন্তান আমার বাবার সুবিধা নিক বা আমি সুবিধা নেই, সেটা আমি চাচ্ছি না। এই দেশ সবার দেশ, সবারই অধিকার আছে, বিশেষ করে যারা মেধাবী।
আরে কে কইছে তোমার এটা সবার দেশ? এটা তো হইতাছে গিয়া বিশেষ একটা শ্রেণীগত দেশ, বিশেষ একটা দলের দেশ, সবার দেশ এটা নয়। এই দেশটা হচ্ছে মেধাবীদের দেশ নয়, এটা শুধুমাত্র বিশেষ একটা শ্রেণীর দেশ, বিশেষ একটা দলের দেশ।
যদি আমি মেধায় ওদের সাথে না লড়তে পারি, মেধার পরিচয় দিতে পারবো না।
আরে তোমার মেধার পরিচয় দেওয়ার দরকার কি? তুমি হইলে গিয়া মুক্তিযোদ্ধার সন্তান, সুতরাং তুমি যাইবা, যাইয়া কইবা যে আমি হচ্ছি মুক্তিযোদ্ধার সন্তান। তুমি মেধাবী হও কি না হও সেটা পরের ব্যাপার, তোমার মেধা না থাকলেও কোনো সমস্যা নেই। তুমি যদি সিরিয়াল নাম্বারে একেবারে একশোর পরেও অবস্থান থাকে, তারপরেও তোমার চাকরি হইব, সমস্যা নেই। এতে যে এক নাম্বার হইব, দুই নাম্বার হইব, তিন নাম্বার হইব, হেরা কিন্তু চাকরি পাইব না। চাকরি পাইব কিটা? সিরিয়ালে একশোর উপরে যার সিরিয়াল, কিন্তু সে হলো মুক্তিযোদ্ধার সন্তান, এই পরিচয় সে কিন্তু চাকরিটা পাইব। তো এটাই হলো বাস্তবতা, কিচ্ছু করার নাই। তুমি যাও গা, যাইয়া একখান চাকরি জুটাইল, কারণ তোমার বাবা মুক্তিযুদ্ধ করছে, হ্যাঁ, বা তোমার দাদা মুক্তিযুদ্ধ করছে, তো হের লাইগা তুমি কিন্তু চাকরি খান পাইবা এবং চাকরি খান তোমারই পাওন লাগবো। ভাইরে, বাংলাদেশে যেটা করা হয় মেধা ভিত্তিক মূল্যায়নের ক্ষেত্রে, বাংলাদেশের সরকারি চাকরিতে অগ্রাধিকার দেওয়ার ক্ষেত্রে যেটা করা হয় সেটা হচ্ছে কোটার ব্যবহার, কোটাকে অগ্রাধিকার দেওয়া হয়। এখানে মেধা কিন্তু প্রধান বা মুখ্য ভূমিকা পালন করে না। তো এই ক্ষেত্রে মানে সরকার যেটা করেছে যে মুক্তিযুদ্ধ এবং সাধারণ ছাত্রদেরকে প্রতিপক্ষ হিসেবে সামনে দাঁড় করিয়েছে, এটা খুবই লজ্জাজনক এবং এই ঘটনার জন্য তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে বিশ্বের আর কোথাও মেধা নিয়ে এই ধরনের অবমূল্যায়ন কোথাও কিন্তু নেই। ভিয়েতনামেও কিন্তু যুদ্ধ হয়েছে সোভিয়েত ইউনিয়নের সাথে, সেখানে যারা বীরত্বের সাথে লড়াই করেছিলেন তাদেরকেও কিন্তু বিশেষ সুবিধা দেওয়া হয় এবং তাদেরকে দেখা গেছে যে কাউকে বাড়ি তৈরি করে দেওয়া হয়েছে, জমি দেওয়া হয়েছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছিলেন তাদেরকে কিন্তু বিশাল অঙ্কের আর্থিক অনুদান তাদেরকে কিন্তু এককালীন দিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছে বা বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায় দেখা যায় যে যারা যুদ্ধে দেশের পক্ষ পক্ষে লড়াই করেন তাদেরকে বিশেষ মূল্যায়ন করা হয় আর্থিকভাবে বা বিভিন্নভাবে। কিন্তু চাকরির ক্ষেত্রে বা মেধার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয় এই ধরনের বিশ্বের আর কোথাও কিন্তু এই ঘটনা আমার চোখে পড়ে না যে একজন মেধাবীকে একটি চাকরিতে মূল্যায়নের ক্ষেত্রে মেধার জায়গায় তাকে সে তার বাবা বা তার দাদা যুদ্ধ করেছিলেন দেশের জন্য, সুতরাং তার ছেলে যদি মেধার ও মেধাবীও হয় তারপর তাকে চাকরি দিতে হবে। এই ঘটনা কিন্তু বিশ্বে একেবারেই বিরল, কোথাও আর নেই শুধুমাত্র বাংলাদেশে ছাড়া। কিন্তু অত্যন্ত দুঃখজনক হচ্ছে যে স্বাধীনতার পঞ্চাশ বছরের বেশি অতিক্রম হয়ে যাওয়ার পরেও এই মেধার অবমূল্যায়ন কিন্তু বাংলাদেশে ঘটেই চলেছে এবং যে কোটা ভিত্তিক যে চাকরির ব্যবস্থা এটা কিন্তু বহাল রয়েছে। কোটা শুধু একটা দুটো কোটো কোটা হলেও হতো, সেখানে দেখেন কতগুলো কোটা, মুক্তিযুদ্ধ কোটা তো আছেই, হ্যাঁ পোষ্য কোটা আছে, তারপর মহিলাদের জন্য অগ্রাধিকার চাকরির ক্ষেত্রে সেই কোটা আছে, প্রতিবন্ধী কোটা বিদ্যমান, তারপরে আরও কিছু কোটা আছে যেমন রাজনৈতিক কোটা, এটা তো অস্বীকার করার কোনোই উপায় নেই। আবার একটা আছে আর্থিক কোটা, মানে অর্থের যে লেনদেন বা অর্থের মাধ্যমে চাকরি পাওয়ার যে প্রবণতা এটা তো আছে, দুর্নীতি।
তারপর হচ্ছে গিয়ে ক্ষমতার দাপট কোটা, এটাও তো অস্বীকার করার কোনো উপায় নেই।
এইভাবেই চলতেছে বাংলাদেশের আসলে সরকারি চাকরিতে যে প্রবেশ। তো এক্ষেত্রে দিনের পর দিন মেধার যে অবমূল্যায়ন, এই অবমূল্যায়নের কারণে ভবিষ্যতে যে জাতি আমরা মানে উপহার দিচ্ছি আমাদের সন্তানদেরকে, সেই জাতি কিন্তু দেখা যাবে যে মেধাহীন জাতিতে পরিণত হবে এবং চরম দুর্নীতিগ্রস্ত একটি জাতি হিসেবে বাঙালি জাতি কিন্তু বা বাংলাদেশি যারা তারা কিন্তু বিশ্বের বুকে মানে পরিচিত হবে। তো এই ধরনের একটি বাস্তবতার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। সুতরাং এই বাস্তবতায় যদি আমরা যেতে না চাই তাহলে অচিরেই এই কোটা প্রথা বাতিল করতে হবে। এটা আপামর জনসাধারণ সবার দাবি, ইভেন অনেক মুক্তিযোদ্ধারও কিন্তু এটা দাবি যে তারা যে সুযোগ সুবিধা নিচ্ছেন প্রতি মাসে বিশ হাজার টাকা আর্থিক যে সুবিধা বেতন, সেটা কিন্তু একটা চাকরির ক্ষেত্রে কম নয়, সেটা তার বাড়িতে বসে থেকে কিন্তু পাচ্ছেন। এবং রেশনের একটা ব্যবস্থা করা হয়েছে তাদের জন্য। হ্যাঁ, তাছাড়াও আরও অনেক ধরনের সুযোগ সুবিধা কিন্তু বাংলাদেশের মুক্তিযোদ্ধারা পেয়ে থাকেন। তাদেরকে আমরা সম্মান করি, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, অবশ্যই এটা অস্বীকার করার কোনোই উপায় নেই। তাদেরকে দরকার পড়ে আরও কিছু সুযোগ সুবিধা দেওয়া থাকলে দেন, কিন্তু মেধার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া যাবে না। এখানে শুধুমাত্র মেধাবীরাই চাকরি পাবে, সরকারি চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পাবে এবং এটাই হওয়া উচিত। তো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।